গাইস জীবনের প্রথম আইছে, এই জন্য তারা এমন করতেছে পানি সানি লইয়া। গাইস জীবনের প্রথম গাইস, এলা অস্থির লাগে। ও মাই গড, রিজভির মন ভালো হয়ে গেছে। রিজভি তোমার ফিল বলো। নিকলি, ও মাই গড, ওই যে আরেক নিকলি, দুটি নিকলি দেখা যাচ্ছে ওইদিকে। গাইস আমরা এভারেস্ট মিশনে চলে এসেছি। গাইস গাইস এসে পড়েছি আমরা। ওই যে জায়গাটা, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি না দেখেন তাহলে কিছু করার নেই। গাইস গাইস এখানে চলে এসেছি আমরা। গাইস এই যে গাইস পুষ্কুনি, ওই যে জায়গা, ও my god, oh my goodness, ওই যে গাইস, ওই যে গাইস, আমি জানি আপনারা দেখতে পাচ্ছেন না এত দূর থেকে। ও মা, এতটুকু কে আমার কিট না জানি বেঁচে যায়। ও এত সুন্দর একটি পরিবেশে আমরা চলে এসেছি গাইস আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখাবো বলে। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কিভাবে হবে গাইস? আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি গাইস। ও দেখেন তারা পুরো পাঙ্কা হয়ে গেছে গাইস, পুরো পাঙ্কা, তারা তারা পাঙ্কা হয়ে গেছে, পাঙ্কা গাইস। জীবনের প্রথম আইছে, এই জন্য তারা এমন করতেছে পানি সানি লইয়া। গাইস জীবনের প্রথম গাইস, এলা অস্থির লাগে। ও মাই গড, রিজভির মন ভালো হয়ে গেছে। রিজভি তোমার ফিল বলো। নিকলি, ও মাই গড, ওই যে আরেক নিকলি, দুটি নিকলি দেখা যাচ্ছে ওইদিকে গাইস। হ্যাঁ এটা না এটা। গাইস আমরা চলে এসেছি মনোমুগ্ধকর পরিবেশে। এখন রিজভির ভালো লাগছে, মহসিনেরও ভালো লাগছে, জীবনের প্রথম এসেছে তাই তারা এরকম পানির মতন লাফাচ্ছে। জীবনের প্রথম গাইস, তাই তারা পানির মতন লাফাচ্ছে গাইস। হ্যাঁ আরে না ডুব পারলে বকবো গাইস, জীবনের প্রথম গাইস। গাইস এই লো এই লো এই লো, সাক্কা সাক্কি করতে উস্কুনের মধ্যে গাইস। তোমার ভালো দিচ্ছে তারা, কিন্তু কেন আমার ফেসটাকে কালো করার জন্য? আমি তো এমনিতেই কালো মানুষ। তোমার তোমার ফিল বলো, এখানে এসেছো, তোমার ফিল বলো।
ভালো মাইক
আচ্ছা আচ্ছা মহসিন, তোমার ফিল কিরকম? তোমার ফিল কিরকম?
আমার কোনো ফিল নাই।
না না, তুমি এখানে এসেছো, ফিল বলবা?
ইফতার করবো মিয়া।
তোমার ফিল বলবা রিজভি? ও আচ্ছা, তোমরা ইয়া হরো, ভিডিও তো চলতেছে। এ ইয়া রিজভি, ইয়া তোমার তো এতক্ষণ ভালো লাগে নাই, তুমি তো বাসায় চলে যেতে চেয়েছিলে, কিন্তু এখন তো এসেছো, তোমার ফিল ফিল মানে কিরকম লাগছে মন থেকে, অনুভূতি আর
ভালো লাগতাছে। আর কি কইতাম, সব এদিকে।
এভরিথিং? তো গাইস এখন দেখতে পারতেছেন এভরিথিং, সবকিছু নিয়েই এরা প্রাকৃতিক পরিবেশ, আমাদের চারপাশে যা কিছু আছে সব নিয়েই একটা খামার কুমার। তো আমরা এখন আছি পলাতপুরের দিক দিয়ে, ভিতর দিয়ে, স্কুলের ভিতর দিয়ে এসেছি। তো আপাতত এটুকুই, তো একটু পরে আবার দেখা হবে গাইস, আপাতত এটুকুই।